একাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা এক ঘন্টা এগিয়ে আনা এবং দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা এগিয়ে আনার জন্য ডেপুটেশন দিল All Post Graduate Teachers Welfare Association. এ নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্যকে এই মর্মে একটি ডেপুটেশন দেওয়া হয়েছে। এই ডেপুটেশনে কি বলা হয়েছে চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, All Post Graduate Teachers Welfare Association পাঁচ দশ দু হাজার চব্বিশ তারিখে এই ডেপুটেশন দিয়েছেন, যেখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত ওয়ার্ক প্ল্যানে মেমো নম্বর যেটা D S exam zero four eight, যেটা ডেট তিন পাঁচ দু হাজার চব্বিশের উল্লেখ নেই দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষার, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে। টেস্ট পরীক্ষা বিষয়ে একটি নোটিফিকেশান প্রকাশ ও টেস্ট পরীক্ষা নিয়ে একটি সম্পূর্ণ গাইডলাইন প্রকাশের জন্য আবেদন রাখছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা সূচি, মেও যেটা বলা হচ্ছে যে দশ সাত দু হাজার চব্বিশে ডেপুটি সেক্রেটারি এই মর্মে লিখেছেন অনুযায়ী পরীক্ষার সময় রাখা হয়েছে বিকেল তিনটে থেকে পাঁচটা। বুঝতেই পারছেন, বিকেল তিনটে থেকে পাঁচটা এই সময় কিন্তু রাখা হয়েছে, যার ফলে শীতকালীন আবহাওয়া ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা সমস্যায় পড়বে। এইচএস পরীক্ষা সেন্টারগুলিতে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময় এক ঘন্টা এগিয়ে আনা হোক এবং যে সকল স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের সেন্টার নাই তাদের পরীক্ষার সময় স্কুলের পরিকাঠামো ও পরিস্থিতি বিবেচনা করে পরিবর্তন করার জন্য স্কুলগুলিকে অনুমোদন প্রদান করা হোক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলা হচ্ছে যে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়টা অন্তত এক ঘন্টা এগিয়ে আনা হোক। এই দেখুন, Chandan Gorai, All Post Graduate Teachers Welfare Association এর সম্পাদক।